আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। সো আপনাদের রিকোয়েস্টেড আরেকটা ভিডিও আমি নিয়ে আসলাম। অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি মূলত, কারণ আমার সেমিস্টার ফাইনাল চলছিল, সব কিছু মিলিয়ে অনেক বেশি বিজি ছিলাম, যার কারণে আমার ভিডিওটা মেক করা হয়নি আর কি প্রপারলি ওয়েতে যে আমি ভিডিও মেক করে আপনাদের মাঝে দিব। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেন, যারা, আমি যেহেতু মেলবোর্নে আছি, সো মেলবোর্ন নিয়ে আমি অবশ্যই কথা বলবো। যারা আপনারা অনেকে মেলবোর্নে আসতে চাচ্ছেন তারা বলছেন যে আপু হাউস কীভাবে ফাইন্ড আউট করব এটা একটু বলবেন। Not just Melbourne, also আপনারা যেখানেই যেতে চাচ্ছেন, যে সিটিতেই যেতে চাচ্ছেন, অ্যাডিলেড হোক, সিডনি হোক, সবখানে আর কি। সো the thing is, আপনারা সবাই আমাকে যেটা জিজ্ঞেস করেছেন বাসা খোঁজার জন্য যে ক্রাইটেরিয়া থাকে বা যেরকম একটা সিনারিও প্লিজ তুলে ধরেন আপু, কীভাবে কি করা যায় না করা যায়। সো মূলত আমি এটা নিয়ে আজকে ভিডিও করব। ইম্পর্টেন্ট কিছু কিছু আমি আপনাদেরকে সোর্সগুলো বলে দিব যে আপনারা কীভাবে বাসা ফাইন্ড আউট করতে পারবেন, যেটা আমরা করেছি আর কি, সেটাই আমি বলবো। আমরা যখন মেলবোর্নে আসি তখন তার আসার আগ দিয়েই আমরা বাসাটা ঠিক করে এসেছিলাম, প্লাস অ্যাডভান্সও করে এসেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে যে যখন আমরা মেলবোর্নে মানে আমরা যখন ভিসা পেয়েছিলাম, ভিসা পাওয়ার আগ থেকেই আমি একটু চেষ্টা করছিলাম যারা আমার এখানে পরিচিত ছোট ভাই বোন বা ফ্রেন্ডসরা আছে তাদের থ্রুতে যে বাসাগুলো কিভাবে কি করা যায়। তো যার জন্য আমি হচ্ছে যে ওদের থ্রুতেই আমি আমার নিজের বাসা খোঁজার উদ্যোগটা শুরু করি। সো আমি বাসা খুঁজতে শুরু করি। প্রথমত আমি বাসা খোঁজার চেষ্টা করি যারা এখানে আছেন তাদের থ্রুতে যে কোথায় বাসা নেওয়া যায় বা কিভাবে কি করা যায়, কোথায় ফাইন্ড আউট করলে আমরা বাসা পাবো। তো তারা আমাকে সাজেস্ট করেছিল যে আপনারা ফেসবুক পেজে বিভিন্ন ধরনের বাংলাদেশি কমিউনিটির যেসব গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আপনি পোস্ট করবেন যে আপনি কখন আসতে চাচ্ছেন, কোন ইনটেকে, কোন মাসে, কোন সিটিতে, আর কয় রুমের বাসা বা আপনি শেয়ার হাউস চাচ্ছেন কিনা, এই সব কিছু যখন আপনার ক্রাইটেরিয়াগুলো লিখে রাখবেন, আপনি পোস্ট করবেন, তারা অ্যাপ্রুভ করবে। সো যারা এখানে আছে তারা আপনাদেরকে সেইভাবে আপনাকে হেল্প করবে, যে তাদের কাছে অপশান থাকলে অবশ্যই আপনাদের কাছে কমেন্টে বলবে অথবা আপনাকে ইনবক্সও করতে পারে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। আমি ফেসবুক পেজের থ্রুতেই হচ্ছে যে পেজ না সরি গ্রুপের থ্রুতে আমি পেয়েছি বাসা। সো আমি যখন বাসা পাই, বাসা পাওয়ার হচ্ছে যে পরপরেই আমি ভিসাটাও চলে এসেছিলো আল্লাহর রহমতে। সো আপনি যখন বাসা পেয়ে যাবেন, তো বাসা পাওয়ার পরে হয় কি যে অ্যাডভান্স করা লাগবে। সো আমি অ্যাডভান্সের ব্যাপারটা নিয়ে পরে আসছি। আর মূলত আমি বলে দিই যে আপনারা যারা যেরকম এরিয়াতে বাসা খুঁজতে চাচ্ছেন বা পেতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে যদি স্টুডেন্ট ফ্রেন্ডলি বা বাজেট ফ্রেন্ডলির কথা বলেন, তাহলে আমি বলবো বাজেট ফ্রেন্ডলি যদি আপনারা বাসা নিতে চান, সেক্ষেত্রে বাজেট ফ্রেন্ডলি আমরা বাংলাদেশিরা এখানে এসে প্রথমে উঠি। আমি মূলত সেখানে উঠিনি, বাট পরবর্তীতে আমি সুইচ করেছিলাম, কিছু টাকা পয়সা সেভিংসও হয়েছিল আল্লাহর রহমতে এখানে। কারণ ওই জায়গাটা বা ওই সাবাবটা সব থেকে মানে লেস এক্সপেন্সিভ, মানে ওরকম বেশি খরচ হয় না বাসা রুমের জন্য, একটা রুমে শেয়ার হাউসের জন্য। মূলত এগুলো সব ছিল শেয়ার হাউস। সো আপনি আসার পর পরে অবশ্যই আপনাকে শেয়ার হাউসে উঠতে হবে, কারণ আপনি যখন আলাদাভাবে বাসা নিতে যাবেন এটা অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে। আর এই এক্সপেন্স বেয়ার করাটা দেশ থেকে আসার পর পরেই আমার মনে হয় এটা সব থেকে বড় বোকামো। যদি আপনারা করতে চান তাহলে করতে পারেন, sir totally up to you, but আমার সাজেশন থাকবে অবশ্যই আপনারা শেয়ার হাউসে উঠাটা। সো মূলত এখানে সাবার্ব যেটা আপনারা উঠতে পারেন সেটা হচ্ছে সানশাইন, মানে আপনাদের ট্রেনের এখানে নাম থাকে। সো সানবেরি লাইনের মধ্যে শুরু হয় ফুটসক্রে, সানশাইন, তারপর সেন্ট আলবান্স, কেইলর, তারপর হচ্ছে যে আপনারা যদি থাকতে চান বিভিন্ন ধরনের মানে ওই লাইনে অনেক সাবার্ব আছে, আপনারা ওখানে থাকতে পারেন। ওখানে বাসা ভাড়া কেন কম? কারণ ওখানে হচ্ছে যে একটু সিটি থেকে একটু দূরে, সিটি থেকে একটু দূর বলতে কমপক্ষে ট্রেনে যেতে সময় লাগে 30 থেকে 40 মিনিটস ম্যাক্সিমাম, এর বেশি লাগে না। সো 30-40 মিনিটস এটা it's like common case, এটা এমন কোনো কিছু আহামরি না যে আপনি 30-40 মিনিটস হচ্ছে যে ট্রাভেল করে আপনি সিটি যেতে পারবেন না, আপনি ইউনিভার্সিটি যেতে পারবেন না। কখনো এই চিন্তা মাথায় রাখবেন না যে ইউনিভার্সিটি আমার এখানে, সো আমাকে নিয়ার বাই ইউনিভার্সিটিতে নিতে হবে, এই জিনিসটা কখনোই মাথায় রাখবেন না। কারণ আপনি ওভারঅল আপনি যেখানে যান না কেন ট্রেনের ট্রান্সপোর্টেশন আপনার খুব ইজি। সো আপনি ওখান থেকে আপনার সিটি যেতে সর্বোচ্চ 30 মিনিট, 20 মিনিট, 40 মিনিটস এরকমই লাগবে, এর বেশি লাগবে না। সো আপনাদের প্রেফারেন্স অবশ্যই থাকতে হবে যে ম্যাক্সিমাম 30 মিনিটস এরকম ডিস্টেন্সে আমি যেন বাসা নিই। কারণ হচ্ছে যে আপনার সব থেকে মেন প্রায়োরিটি জব পাওয়ার পরে যে জবের কাছাকাছি বাসা নেওয়া। তার আগ পর্যন্ত যতদিন না জব পাচ্ছেন অবশ্যই আপনাকে থাকতে হবে এরকম জায়গাতে যেখানে যেন এক্সপেন্স কম লাগে। যখন আমরা সেন্ট আলবান্সে উঠি একটা শেয়ার হাউসে, বাংলাদেশি কমিউনিটি ওখানে সব থেকে একটু বেশি, সো যার কারণে আমরা হেল্পও বেশি পাই আর কি ওখান থেকে। সো ওখানে আমরা যখন উঠি, আমরা কাপল হাউসে, একটা কাপল হাউসে ভাড়া দিতাম 700 থেকে 750। তো মান্থলি যখন আপনি 700 থেকে 750 উইদাউট বিল, ওটা অবশ্যই যখন আপনি দিবেন, তার মানে আপনি চিন্তা করছেন যে আপনার কত টাকা সেভিংস হচ্ছে, অনেক টাকা কিন্তু সেভিংস হচ্ছে। কারণ আমরা যখন যেটাতে থাকি আমাদের বিল দিয়ে $1200-1300 এরকম বাসার রেন্টটা চলে আসে, কোথায় 750, কোথায় 1200-1300। সো এটা একটা সময় আস্তে আস্তে আপনি নিজে অ্যাফোর্ড করতে পারবেন যখন আপনি জব পেয়ে যাবেন, যখন আপনি টাকা ইনকাম করতে শুরু করবেন, তখন আপনার কাছে এটা কিছু মনে হবে না যে $1200-1300 আচ্ছা দেওয়াই যায়। বাট বিফোর that আমি বলবো যে আপনারা রিস্ক নিয়েন না, কারণ হচ্ছে যে এখানে অনেক বেশি এক্সপেন্স হয়, খাবার খরচ, ট্রান্সপোর্টেশনের খরচ, স্টাডি খরচ তো আছে মাস্ট বি।
সো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে আপনাদের বাসা নেওয়াটা উচিত। আর আরেকটা কথা হলো যে এইসব লাইনে আপনি যখন পোস্ট দিবেন যে আপনাকে কোন এরিয়াতে আপনি নেবেন, সো এটা গেল একটা একবারে লো রেঞ্জের আমি বাসা। আর একটা যদি আপনি মনে চান যে কাপল আমি একটু মুসলিম এরিয়াতে থাকবো, কি আমি হালাল যেন আমি হাতের কাছে, এখন হালাল সব কাখানেই পাওয়া যায়, এটা এমন না যে পাওয়া যায় না, মুসলিম এরিয়াতে থাকবো যেন আমি মসজিদে যেতে পারি বা এই সেই, তো সেক্ষেত্রে আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে ফকনরে। আপনি ফকনর, গৌরী, তারপর হচ্ছে ব্রান্সউইক, কোবার্গ, এইসব জায়গাগুলোতে আপনি যদি থাকেন আপনাকে কমপক্ষে কাপল রুম বা সিঙ্গেল রুমের জন্য 1000 থেকে 1200 1300 ডলার কাউন্ট করতে হবেই, কারণ এদিকটা একটু এক্সপেন্সিভ, বাট এদিকে বসবাস করে তেমন শান্তি আছে অবশ্যই। আর এখান থেকে সিটি যেতে বেশিক্ষণ লাগে না, 20 থেকে 25 মিনিট লাগে সর্বোচ্চ এরকম। সো আপনাদেরকে আমি আমার যতটুকু আমার এক্সপিরিয়েন্স হয়েছে এই দুইটা জায়গায় থেকে আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি। আর অবশ্যই আপনার ফেসবুক যেসব গ্রুপগুলোতে আছে, মেলবোর্ন কমিউনিটি বলেন, BD Melbourne community, BD Adelaide community, BD Perth community, so ওইসব কমিউনিটিগুলোতে যখন আপনি পোস্ট করবেন বাসা নিয়ে বা আপনার যে কোনো ক্ষেত্রেই, যে কোনো কিছুর ক্ষেত্রে যখন আপনি পোস্ট করবেন, 100 out of 1000% আপনারা রেসপন্স পাবেন। কারণ সবাই বাসা হচ্ছে যে লিজ নেওয়ার পরে আপনাকে রেন্টে দেয় বা এই সেই, বা অনেক আপনি বাসা পেয়ে যাবেন। সো এগুলো নিয়ে ওয়ারি হওয়ার কিছু নাই। অবশ্যই আপনি পোস্ট করবেন, একটু ঘন ঘন পোস্ট করবেন আর রেসপন্স করার ট্রাই করবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। সো নেক্সট আসি হচ্ছে যে যখন আপনি বাসা পেয়ে যাবেন, বাসা পাওয়ার পরে কি হবে, অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আপনার বাসা বুকিং কেউই কনফার্মেশন দিবে না। তো সেক্ষেত্রে কি হওয়া উচিত, যেটা আমরা করেছিলাম যে আমাদের দেশ থেকে আসলে ডলার দেওয়া খুবই বেশি টাফ, এটা কাইন্ড অফ মানে অনেক ঝামেলাতে পড়তে হয়, অনেক হ্যাসেল পোহাতে হয়। সো আমার কাছে মনে হয়েছিল যে এখানে যারা আছে যে আমাকে হেল্প করতে পারবে কিছুদিনের জন্য, আমি তাদেরকে বলি। সো আমার এক ছোট ভাই ফ্রেন্ড ওরা ছিল, সো ওদেরকে আমি বলেছিলাম বাসা ভাড়া অ্যাডভান্স করে দিতে, তারা করে দিয়েছিল। আমি এখানে আসার পরে তাদেরকে গেট ব্যাক করেছি। কারণ হচ্ছে আপনি দেশ থেকে পাঠালে অনেক ঝামেলা হয়, আর আপনি কাকে দিচ্ছেন রিলায়েবল কিনা সেই মানুষটা জানতেও তো হবে। সো আপনি অবশ্যই বাসাটা নেওয়ার আগ দিয়ে আপনার ফ্রেন্ড বা এখানে কেউ না কেউ অবশ্যই পরিচিত আপনার থাকবেই, হেল্প নেওয়ার চেষ্টা করবেন বা একটু কাইন্ডলি আপনার শিওরিটি দিবেন যে আপনার অস্তিত্ব আছে কিনা, আপনার সব কিছু বিষয়গুলো আপনি হেল্প মানে আপনার হেল্প চাওয়ার প্রবণতা ওভাবে রাখবেন যেন আপনাকে কেউ না কেউ হেল্প করে ফেলে। কারণ এই জিনিসটা খুব দরকার যে আপনি কার হাতে টাকা দিচ্ছেন, সে ট্রাস্ট ওয়ার্দি নাকি, সে তার হাউস আদৌ আছে কি না, বা সব কিছু বিষয়গুলো এগুলো একটু খেয়াল রাখবেন। এরকম অনেক ধরনের স্ক্যাম হয়। সো এই স্ক্যামগুলো থেকে অবশ্যই যদি আপনারা দূরে থাকতে চান তাহলে আপনাদের অবশ্যই পরিচিত কেউ না কেউ অবশ্যই থাকবে, বন্ধু হোক, ফ্যামিলি মেম্বার্স হোক, তাদের থ্রুতে আপনি অ্যাডভান্স করার চেষ্টা করবেন। আর বাসা ভাড়ার রেন্ট যদি কখনো 1000 হয়, 700 হয়, 800 হয়, চেষ্টা করবেন যে হাফটা দেওয়ার, যেন আপনার রিস্কটা কম থাকে। সো আপনি এটা হাউস ওনারের সাথে ওভাবে কথা বলে নেবেন যে আমি দেশে আছি, সো আমি আপনাকে হাফ পেমেন্টটা করে বুকিং দিতে চাচ্ছি, সো আসার পরে আমি আপনাকে বাকি হাফ দিয়ে ফুল করে দিব, যেটা বন্ড মানি আর রেন্ট। সো এখানে অনেকের মিসকনসেপশন থাকে যে বন্ড মানি আর হচ্ছে যে রেন্ট কি একই টাইমে দেওয়া লাগে নাকি এটা মান্থলি। আসল কথা হলো যে এটা বন্ড মানি একটা সিকিউর মানি ওরা নিয়ে রাখে, যে আপনি বাসা যে কোনো সময় মুহূর্তে ছেড়ে দিতে পারেন। সো এটার জন্য যেন ওদেরকে হ্যাসেল নিতে না হয়, যার কারণে ওরা কি করে যে আপনার বন্ড মানি আর ওয়ান মান্থের রেন্ট একসাথে নিয়ে নেয়। মানে ধরেন $1000 হলে বা $700 হলে 1400 হবে বা 2000 হবে এরকম। কিন্তু আপনার ওটা যখন আপনি বাসা ছাড়বেন তখন তো এটা অবশ্যই আপনার কাট করে আপনার লাস্টের মান্থ নিবে না, বা আপনাকে রিটার্নও দিতে পারে যদি আপনি মান্থলি ভাড়া দিয়ে ফেলেন তার জন্য। সো এই ছিল আমার হচ্ছে যে আপনাদের বাসা নিয়ে বলার। এরপরে যদি আপনাদের কোনো কিছু কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর কমেন্টের থ্রুতে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি জাস্ট জব শেষ করে আসলাম, এসে চিন্তা করলাম যে এই ভিডিওটা মেক করা খুব বেশি ইম্পর্টেন্ট যারা আপকামিং ইনটেকে আসছে, সো তাদের জন্য খুব বেশি এটা হেল্পফুল হবে আর বুঝতে পারবেন বিষয়গুলো। সো স্ক্যামের শিকার না হয়ে অবশ্যই বুদ্ধিমত্তার সাথে কাজগুলো করবেন, তাহলে ভালো হবে। কারণ এই স্ক্যাম হাউজিং নিয়ে অনেক বেশি স্ক্যাম হয়, সো এটা একটু খেয়াল রাখাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো হোপফুলি আপনারা একটু ক্লিয়ার হয়েছেন, আমি যতটুকু পেরেছি আমি আমার দিক থেকে ক্লিয়ার করেছি, যেটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। সো আপনারা হোপফুলি বুঝবেন আর সেই অনুযায়ী কাজ করবেন। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।